আমাদের নতুন ফ্ল্যাটটা রাজপ্রাসাদের মতো করে সাজাবো। ছোট্ট দুইটা মানুষ, সংসারের কিছুই বুঝি না, কিন্তু সংসারের সম্পূর্ণ দায়িত্ব এখন আমাদের। আজকে আমরা আবারও দুইজন বের হয়ে গেছি সংসারের টুকিটাকি জিনিস কেনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভীষণ ভালো আছি। আমাদের এই ছোট্ট বাসাটা এত সুন্দর করে আমরা সাজাবো, এটা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, কিন্তু সময়ের অভাবে এখনো আমরা কিছুই করতে পারি নাই। ছোট্ট দুইটা মানুষ, সংসারের কিছুই বুঝি নাই, কিন্তু সংসারের সম্পূর্ণ দায়িত্বই এখন আমাদের প্রতি। আর প্রায় অনেক দিন পর দুইজন একদম বের হয়ে গেছি কিছু কেনাকাটা করার জন্য, আর শহরটা ঘুরে ঘুরে দেখবো। প্রথমে চলে আসি হলো পর্দার দোকানে। এখানের পর্দাগুলো আমার ভীষণ ভালো লাগে অ্যান্ড দেখতেছিলাম যে আমাদের রুমের সাথে ম্যাচিং করবে এইরকম কিছু টাইপের পর্দা নেওয়ার জন্য। অনেকগুলো পর্দা দেখতে দেখতে ফাইনালি আমাদের কিছু পর্দা পছন্দ হয় অ্যান্ড ওদের মধ্যেই আমরা কিছু একটা সিলেক্ট। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে বলতে পারবেন কোন পর্দাগুলো বেশি ভালো লাগতেছিল অ্যান্ড আমাদের বেডরুমে কোন পর্দাটা সব থেকে বেশি সুন্দর লাগবে।
কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই প্রতি মাসে যারা 5 থেকে 6 কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলেই অর্গানিক স্লিমিং টি খাইতে পারেন। এটা প্রতি 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন কমাবে, জাস্ট একটু নিয়ম মেনে চললেই।
মাসে আল্লাহ
আলহামদুলিল্লাহ এটা আমি নিয়মিত খাচ্ছি, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ খুব বড় ধরনের একটা পরিবর্তন দেখতে পাবেন। এই চা খাওয়ার নিয়ম খুবই সহজ।
সকালে
সকালে এবং রাতে এক গ্লাস পানিতে যা 1 চামচ পাউডার নিয়ে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে
সুন্দরভাবে ছেঁকে নিলে এই চা রেডি হয়ে যাচ্ছে। ছেলে মেয়ে সবাই এই চা খাইতে পারবে অ্যান্ড যে কোনো বয়সের মানুষও এই চা খাইতে পারবে, কোনো রকমের সাইড ইফেক্ট, একদমই অর্গানিক একটা স্লিমিং টি। শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে, তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও কন্টিনিউ করতে পারবে।
এটা
যাদের ডায়াবেটিস বা গ্যাসের প্রবলেম আছে তারাও খাইতে পারবে, ডায়াবেটিস এবং গ্যাসটাকে নিয়ন্ত্রণ করবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এটা আমরা নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আমার একটু হোয়াইট বা অ্যাশ কালার জিনিসগুলো বেশি পছন্দ, এর জন্য আমি সবসময় এরকম পোশাকও পরি বা আমার যে জিনিসগুলো আসবাবপত্র রাখি রুমের মধ্যে সেগুলো রাখার চেষ্টা করি। অনেক পর্দাগুলো দেখতেছিলাম আর এই প্রত্যেকটা পর্দাই ছিল অনেক বেশি এক্সক্লুসিভ, মানে অনেক দামি দামি পর্দা। আমি তো প্রায় দাম শুনে শুনে পাগল হয়ে যাচ্ছিলাম, ভাই পর্দার দাম নাকি এত, মানে আমার একটা বেডরুমের পর্দা কিনতে গেলে প্রায় 10 থেকে 12 হাজার টাকা লেগে যাবে আর কি। যাই হোক, ফাইনালি আমাদের বেশ কিছু পর্দা পছন্দ হয় অ্যান্ড ওর মধ্যে থেকে আমরা একটা সিলেক্ট করি। পর্দার এখন বিল করব। ভাই আমাদের কফি অফার করে অ্যান্ড ভাইয়ারা আমাকে কফি খাইতে দেয়। কফি খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও রাস্তায় বের হয়ে গেছি অ্যান্ড রুম ডেকোরেশনের জন্য যা যা লাগবে আজকে সব কিছু কিনবো। বেশ কিছু রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম আর পছন্দ করতেছিলাম। এর মধ্যে প্রিয় মানুষটার একটা ফুল পছন্দ হয়ে গেল, তাকে সেটা কিনে দিলাম। মানে মাঝে মধ্যে প্রিয় মানুষের প্রিয় কথাগুলো রাখতে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এরপরে চলে আসছি পাপোশের দোকানে। ভাই বিশ্বাস করেন, পাপোশের দোকানে আসার পর সব থেকে বেশি কষ্ট হয়েছে এই পাপোশগুলো পছন্দ। যাই হোক, পাপোশ কেনার পরে আমরা ছোট্ট পাটা কিনে নিই।
করা
পাটাটা একদমই ছোট, যদিও এটা আমরা গ্রামের বাসায় নিয়ে যাব, যার জন্য নিচে। দেন আমি আবারও পাপোশের দোকানে আসি অ্যান্ড পাপোশ দেখতেছিলাম।
আর কি
ফাইনালি আমাদের বেশ কিছু পাপোশও নেওয়া হয়ে যায়। অ্যান্ড এরপরে চলে আসি এই ভেলপুরি খাইতে। রাজশাহী শহরের এখানকার ভেলপুরিগুলো এত পরিমাণে ফেমাস আর এত পরিমাণে টেস্টি। আমার খাবার রাজশাহীর ওয়ান অফ the bhelpuri হলো রাজশাহী আরডি মার্কেটের সামনে যে ওভারব্রিজটা আছে সেখানকার নিচে। আমরা ভেলপুরি আসে তো ভেলপুরির টকগুলো একদম পেট চেটে খাওয়া দাওয়া করে আর কি।
খাই
যাই হোক, এরপরে আবারও আসার বেশ কিছু পছন্দের জিনিস ছিল, সেগুলো আমরা কেনাকাটা করি অ্যান্ড ফাইনালি আমরা বাসায় চলে আসি। অ্যান্ড পাপোশগুলো আপনাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। অ্যান্ড প্রত্যেকটা পাপোশ আমরা প্রায় সেম নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমাদের বেডরুমে পাপোশগুলো রাখবো। আমার বেডরুমে এখন যে পাপোশটা আছে এই পাপোশটা আমি হলে রান্নাঘরে রাখবো। এরকম প্রত্যেকটা পাপোশ আমরা ম্যাচিং করে নিয়েছিলাম। আর এই পাপোশ যদি বাসা সুন্দর না হয় তাহলে কিন্তু বাসা একদমই দেখতে ভালো লাগে না। যাই হোক, প্রত্যেকটা রুমে আমরা পাপোশ ম্যাচিং করে করে সব সেট আপ করতেছিলাম। আর আমার কাছে বেশ ভালো লাগতেছিল পাপোশগুলো রাখার পরে। এখনো তো আমাদের বাসাটা সুন্দর করে গোছানো হয়নি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাদের বাসা আসলে কেমন লাগে আপনাদের কাছে, কিভাবে সাজালে আমাদের বাসাটা অনেক বেশি সুন্দর লাগবে বা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, আপনাদের ভালো লাগবে। এরকম কিছু করতে পারলে আমাদেরও ভীষণ ভালো লাগবে।
সবাই
ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমাদের দুইজনের জন্য দোয়া করবেন, আমরা দুজন যেন অনেক হ্যাপি থাকতে ভালো থাকতে পারি আর আমাদের এই রাজপ্রাসাদটাকে যেন রাজপ্রাসাদের মতো করেই সাজাইতে পারি।
পারি সব।
আল্লাহ হাফেজ।